গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's_journey me and my son, আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগত। এটা জানো তো বুধবার দিনের ভিডিও। বুধবার দিন যেরকম ছিল ওয়েদারটা, বাইরে বেরিয়ে ওয়েদারটা দেখছিলাম আর এইরকম ভাবছিলাম, মনে হচ্ছিল আমি যেন দার্জিলিং বা গ্যাংটকে কোথাও একটা আছি, জানো তো। সেই জন্য ভেবে ভেবে নিজের মনে মনেই খুব হাসি পাচ্ছিল, কিন্তু ঠান্ডাটা ভীষণ ছিল, কাঁপতে কাঁপতে ভিডিও করছিলাম।
কিচ্ছু দেখা যাচ্ছে না, দূর দূরান্ত অবধি কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো জাস্ট, বাপরে বাপ, কেঁপে যাচ্ছি আমি। এদিকটা দেখো যে একটু ছোট গলি, সেটাতেও দেখা যাচ্ছে না।
চলো তাহলে এবার ছেলের জন্য টিফিন করি। ছেলের স্কুল আছে আজকে, আজকে ওকে পাস্তা করে দেবো। আগের দিন বলে রেখেছে মা পাস্তা করে দেবে, তো পাস্তাটা করে নিই। পাস্তা করার জন্য একটু ব্রোকলি, একটুখানি গাজর, একটু হচ্ছে পেঁয়াজ আর একটু কড়াইশুঁটি দিয়েছিলাম। এই দিয়ে আজকে পাস্তাটা করে নেবো। আর একটা হাফ আলু ছোট রয়েছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। তো পাস্তাটাকে একটু তেল দিয়ে আর অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে ওটাকে দিয়েছিলাম হচ্ছে জল ঝরাতে, তার মধ্যে ঠান্ডা জল ঢেলে দিয়েছিলাম, তাহলে পরে পাস্তাগুলো সেটে সেটে যায় না। তো এবারে সবজিগুলো ভেজে নেওয়ার পালা। সবজিগুলোকে একটু ভালো করে ধুয়ে ভেজে নেব তেল দিয়ে। যেরকম সিম্পল ভেজে নেয় সেরকমই ভেজে নেবো। আর ব্রোকলি আর ইয়ে তো তোমার গাজর সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য ওগুলোকে আগে দিয়ে দিয়েছি। কড়াইশুঁটিটাও দিয়ে দিয়েছিলাম। তো যখন ইয়ে ভাজা হয়ে যাবে ওর মধ্যে ওটাও একটু হয়ে যাবে, তারপরে দিয়েছিলাম পেঁয়াজটা। তো এগুলো সব ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাহলে পরে ওর একটু মানে খেতে ভালো লাগে। এখনকার বাচ্চারা যেরকম ভেজের দিকে অতটা ন্যাক থাকে না, নন ভেজ খেতেই বেশি ভালোবাসে। আর আমার ছেলে ডিম আর চিকেনের প্রতি ঝোঁক, পনিরটা নিরামিষের মধ্যে পনিরটা ভালোবাসে, আর ডিম আর মাংসই খায়। মাছ তো জানোই তোমরা একেবারেই পছন্দ করে না। তো এই ডিমটা দিলে পরে পাস্তাটা আর একটু বেশি খেতে ওর ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এই যে এই ঠান্ডার মধ্যে সকালবেলা নিজেদেরকে উঠে জল ঘাঁটতে হয়, জলের কাজ ছাড়া তো কোনো কাজই হয় না, তো সেগুলো করতে ভীষণই কষ্ট হচ্ছে। তো এবার দেখো পাস্তার মধ্যে আমি পাস্তার মশলাটা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর সবজি ভাজার সময় তো অল্প একটু নুন দিয়েইছিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে পাস্তাটা আমার রেডি হয়ে গেছে। এবার যেই টিফিন বক্সটা সেদিনকে আসলো নতুন টিফিন বক্স, সেটাকে ধুয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে একটু ঠান্ডা হতে রেখে দেবো। ততক্ষণে ওদিকে আমি অন্য সব ওর যে খাবারগুলো সেগুলো রেডি করি।
আজকে কিন্তু আর একটাও টিফিন বক্স রেডি করতে হবে, তো চলো দেখা যাক সেটার মধ্যে কি দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আর একটা টিফিন বক্স রেডি হচ্ছে। আগের দিনে যে ইডলি নিয়ে এসেছিলাম, ছেলের প্রজেক্ট বলেছিলাম, সেই ইডলি থাকবে। একটু গন্ধ শুকে দেখলাম ওটার মধ্যে গন্ধ হয়েছে কিনা, যদিও ছেলে খাবে না, ফেরতই নিয়ে আসবে, এটা বেকারই যাবে। তো যাই হোক, যা দিতে তো হবেই। তো যা যা দিয়েছিল ইডলির সাথে নারকেলের চাটনিটা, তারপরে তোমার সাম্বার, সব কিছুই আর দুটো জায়গায় ভাগ করে দিয়েছিলাম। আর তার সাথে এই টিফিন বক্সটা একটা এক্সট্রা ইয়ে রয়েছে যেটার ওপরে এই বক্সগুলো বসিয়ে দেওয়া যায়, তো সেরকমভাবেই দিয়েছিলাম। এরকম দুখানা টিফিন বক্স কিছুতেই নিয়ে যাবে না। আর ও ভাবছে যে আমাকে এগুলো হয়তো খেতে হবে। তো সকাল থেকে উঠে থেকে খুব বায়না করছিল, তুমি দেবে না, তুমি দেবে না। এই বুদ্ধিটাও ওর নেই যে এটাও না নিয়ে গেলে পরে নাম্বার পাবে না। আমি ওকে বলছি যে তোমাকে এটা এটা খেতে হবে না, তুমি এটা ফেরত নিয়ে চলে আসবে, শুধু মিস যখন দেখাতে বলবে তখন শুধু দেখিও, যা বলার শিখিয়েছি সেটা বলবে। কিন্তু ওর মাথাতে ঘুরছে যে এটা তো আমাকে খেতে হবে। সে কী অশান্তি সকালবেলা, কি বলবো তোমাদের। একটু বুদ্ধি যে কবে হবে আমার ছেলেটার, সেটাই ভগবানকে বলি। আসলে একটু অন্য বাচ্চাদের থেকে, এই বয়সী বাচ্চাদের থেকে একটুখানি ও পিছিয়ে রয়েছে, তোমরা তো জানোই কেন। তো সেই জন্যে একটু সমস্যা হয়, ক্লাসটা যেহেতু বড়, মানে ওর অনুযায়ী, ওর ব্রেনের ম্যাচুরিটি অনুযায়ী ওর ক্লাসের পড়াশোনা, ওর চাপ অনেকটাই বেশি। তো চলো এবার আমি ব্রেকফাস্টটা নিয়ে বসে পড়েছি। ও তো আর পুরো পাস্তাটা নিয়ে যায়নি, আমাকেই খেতে হয়েছে বাকিটা, কারণ পুরোটা দিলে পরে ফেরতই চলে আসবে, তার থেকে ভালো পুরোটা না দেওয়া। আর যেটুকুনি দিই না কেন বন্ধুদের সাথে শেয়ার করে ওর খাওয়া হয়ে যায়। আর দুপুরবেলা যদিও এসে ও অল্প করে ভাত খায়, সেজন্য আর অতটা চাপ নিই না। তো এবার আমি ব্রেকফাস্টটা করে নিয়ে একটু ঘরের কাজগুলো করতে চলে আসলাম। জলটা ভরে নিয়ে সরিয়ে রেখে তারপরে ঝাড় দেওয়ার কাজটা সেরে নেবো। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আগে তারপরে অন্য কাজ করব। রান্নার করতে মানে সেরকম আজকে একটা ইচ্ছাই করছে না। একটু মাছের ঝোল আর ভাত করেছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি, কারণ ওই নর্মাল পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, ওটা আর কি ভিডিও করব, তো সেই জন্য রান্নার ভিডিও সেরকম একটা কিছু করিনি। তো ওই যেটা বলছিলাম যে সকালবেলা এই সময় উঠতে কষ্ট, তার উপরে কাজগুলো করতে, জলের কাজ করতে কষ্ট, তার থেকেও বেশি কী কষ্ট হয় আমার জানো, যখন ছেলেটাকে সাতটার সময় জামা কাপড় মানে খুলিয়ে তেল মাখিয়ে স্নান করাই, এত কাঁপে, গরম জল করে করলেও জল ঢালার পরে তো ঠান্ডাটা লাগে না, আর ওরা ঘুম থেকে উঠে তখন ওদের শরীরটা গরম থাকে, তারপরে স্নান করতে মানে করে যে এটাই অনেক ভাগ্য ভালো এটুকুনি বাচ্চারা, যেটা মারা আমরা ওদেরকে দিয়ে করাই বা আমরা বলি সেটা কিন্তু ওরা কষ্ট হলেও কিন্তু করে। হ্যাঁ, বলে যে মা শীত করছে শীত করছে, প্রচণ্ড কাঁপে, দেখে মায়াও লাগে, কিন্তু কিছু করার নেই যে আড়াইটের সময় ফিরে তারপরে কি আর স্নান করানো যায়, ওই জন্য বাধ্য হয়ে করাচ্ছি যাতে অভ্যেসটাও হয়ে যায়।
আর এরকমভাবে আগেও করে এসেছে যদিও, কিন্তু এই শীতটা কিন্তু অনেক বছর পর পড়েছে, তো সেই জন্যে কষ্টটা একটু বেশিই হচ্ছে বাচ্চাগুলোর। সারাদিন একা একা কাজ করি, একটু বাড়িতে ফোন করি, একটু বান্ধবীকে ফোন করি, এরকম করে ফোনে ভিডিও এডিট করি, এইসব করে রান্না বান্না করে এরকমভাবে বেলাটা তো কেটেই যায়। আর ছেলের জন্য চিন্তা হয় যে কি বলবো, একটা অদ্ভুত ধরনের আমার চিন্তা না সবসময় ওকে নিয়ে হয়। একটু দুরন্ত তো, আর একটু মানে নিজের ভালোটাও কম বোঝে সত্যি কথা বলতে। এটা বয়সও না যদিও, তবুও একটু কি করলে কি হবে সেটাও একটু যদি বুঝতো, কোনটা করলে ঠিক কোনটা করলে ভুল, এটাও যদি বুঝতো তাহলেও একটু নিশ্চিন্ত থাকতাম। বুদ্ধিটা ওর খুবই কম। তো দেখা যাক, আস্তে আস্তে আশা করি সবই ঠিক হয়ে যাবে। তো সেই জন্য একটা চিন্তা সবসময় থাকে যে অদ্ভুত ধরনের চিন্তা আমার হয় যে স্কুল থেকে এই ফোন আসবে না তো, বাড়িতে আসবে সব ঠিকঠাকভাবে আসবে তো। তাই তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে, কারণ দুশ্চিন্তাটা আমার ওকে নিয়ে সব সময় ঘিরে থাকে মনের মধ্যে। তো মনের ভাবটা এই জন্যে তোমাদের সাথে আজকে আমি প্রকাশ করলাম। তো স্নান টান করে সব কিছু করে চলে এসেছি। একটা পার্সেল এসেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। পার্সেলটা আমি একটা নিজের জন্য জিনিস অর্ডার করেছিলাম। আমি ভেবেছিলাম যে এটা একটু অন্য ধরনের হবে, কিন্তু এসেছে কিন্তু একটু আলাদা ধরনের। মানে আমি ভেবেছিলাম ঠান্ডায় পরার মতো একটু মোটা মোটা টি শার্টটা হবে, কিন্তু সেরকম হয়নি। দেখো এরকম এসেছে। তো যাই হোক, পরার মতো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.